আমাদের মতন হাউস ওয়াইফ মেয়েরা সকালবেলা ঘুম থেকে উঠি ঝাঁটা ধরে আর ঘুমাতে যায় এঁটো বাসনটাকে নামিয়ে দিয়ে। এই তো সারাদিনের কাজ। সবাই ভাবে যে এটা সামান্য কাজ, এটা কোনো ব্যাপারই নয়, এটা কোনো কাজই নয়, কিন্তু যারা করে তারাই জানে এটা কাজ কি কাজ নয়। সারাদিনে সংসারে এত কাজ করি, কিন্তু তাও অনেক কাজই বাকি থেকে যায়। পুরো কাজটাই না একা সামলে করতে পারি না রোজ রোজ। তো ভাবছি আজকে নিচের ড্রয়িং রুমটা একটু ভালো করে ডিপ ক্লিন করব। তো সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন ওপরে এসেছি। ওইদিকে দুটো রুম পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমার রুমে চলে এসেছি। আমার রুমের বিছানাটাও তোলা হয়ে গেছে। আর জানলাটার প্রত্যেক দিনই তোমরা দেখেছো ঝাঁট দেওয়ার সময় একবার ঝাঁটা মেরে দিই, তবুও যেন ধুলো, এত ধুলো যে কোথা থেকে আসে কে জানে। আর এখন কিন্তু এতটাও গরম নয় যে জানলা খুলে রাখি, জানলা কিন্তু খুলে রাখি না, যখন ঘরে থাকি তখন একটু জানলা খুলে রাখি। আর প্রায় সারাদিনই জানলা বন্ধ থাকে, আর রাতের দিকে তো জানলা খোলাই যায় না, প্রায় শীতকালের মতনই লাগে এখন।